আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার রান্নাঘরে আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একদম নতুন একটি স্যান্ডউইচ রেসিপি তৈরি করে দেখাবো, তাও আবার মেয়োনিজ ছাড়া। ওভেন মেয়োনিজ ছাড়া কিভাবে ঘরে চুলায় তৈরি করতে পারবেন এই ভীষণই মজার স্যান্ডউইচ, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই স্যান্ডউইচটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তা হিসাবে আপনারা এটা বাসায় ঝটপট তৈরি করে নিতে পারেন। এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে ভীষণই মজা। তা চলুন এটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে আমি এখানে নিয়েছি শসা কুচি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম কিংবা বাড়িয়ে নেবেন। নিয়েছি গাজর কুচি, এখানে আমার ফ্রোজেন গাজর কুচি ছিল, আপনারা চাইলে বাজার থেকেও নিয়ে আসতে পারেন। তারপর নিয়ে নিলাম টমেটো কুচি, নিয়ে নিলাম মাংসের কিমা, এখানে নিয়েছি সয়া সস, টমেটো সস, নিয়েছি সাথে স্লাইস চিজ যেটা থাকে সেটা, নিয়েছি ব্রেড। আপনারা চাইলে এটা কিন্তু গরুর মাংস কিমা দিয়েও করতে পারেন। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে যখন তেলটা হালকা গরম হয়ে আসবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব যে মাংসের কিমাটাকে আমি তৈরি করেছি সেটা। এটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপর আমি অন্য অন্য মশলাগুলো এর সাথে এড করব। যেহেতু আমি এটাকে সেদ্ধ করে নিইনি, স্যান্ডউইচে প্রথমত মাংসটা সেদ্ধ করেই তৈরি করে, আমার কাছে মনে হয় ওইটা থেকে এটা খেতে বেশি ভালো লাগে, সেজন্য আমি কিন্তু এভাবেই স্যান্ডউইচটা তৈরি করি। আমার কিন্তু আরেকটা স্যান্ডউইচের রেসিপি আছে মেয়োনিজ দিয়ে, আপনারা চাইলে সেটাও কিন্তু দেখে আসতে পারেন। এখন আমি দিয়ে দিলাম যে গাজর কুচি করা ছিল সেটা। এটার ভিতরে কিছুটা বরফ ছিল, সেজন্য আমি মাংসের পরপরই কিন্তু এটা দিয়ে দিলাম, এটা যাতে করে পানিটা খুব ভালোভাবে টেনে যায়, আবার একটু ভালোভাবে সুন্দর ভাজা হয়, সুন্দর একটা স্মেল আসে। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, যে গোলমরিচের গুঁড়োটা থাকে সেইটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ লবণ। তারপর আমি এটাকে ভালোভাবে 2-3 মিনিট একটু ভেজে নেব খুব সুন্দর করে, যাতে করে গাজর এবং মাংসের কোনো খারাপ স্মেল না থাকে। যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিলাম টমেটো কুচি এবং শসা কুচি। আমি কিছুটা শসা এখানে রেখে দিয়েছি, যখন আমি স্যান্ডউইচটা তৈরি করব তখন তার ভিতরে কিছুটা দেবো সেজন্য। এখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো সস 1 টেবিল চামচের মতো। এখানে আমি 4টা রুটির জন্য তৈরি করেছি, মানে ডাবল 8টা রুটির জন্য। আপনারা যদি এর থেকে কম কিংবা বাড়িয়ে নিতে চান তাহলে কিন্তু পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দেবেন। তারপর আমি একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়া সস। সয়া সসটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বহুগুণে বেড়ে যায়। যখন এরকম খুব সুন্দরভাবে একটু রান্না হয়ে যাবে তখন আমি এটার উপর দিয়ে দেব যে স্লাইস চিজগুলো আছে সেইটা। অনেকে দেখা যায় ওভেন থাকে না, সেই জন্য কিন্তু এইসব জিনিস তৈরি করতে চায় না, কিন্তু দেখুন আমি কিন্তু ওভেন ছাড়াই খুব সুন্দরভাবে এটাকে তৈরি করে নিয়েছি। এখন যে স্লাইস চিজগুলো ছিল সেটা আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তারপর আমি এটার উপর দিয়ে দিচ্ছি। তাওয়াটা কিন্তু অনেকটা গরম। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেব। যে গরম আছে সেই গরমে কিন্তু স্লাইসটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। এখন আমি যে রুটিগুলো ছিল সেটা আর অন্য একটি কড়াইতে বসিয়ে দিলাম। হালকা মিডিয়াম জালে রেখে এটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে গরম করে নেব। স্যান্ডউইচটা কিন্তু একটু গরম গরম খেতেই ভালো লাগে। এখন আমি এটাকে তৈরি করে নেব। দেখতে পারছেন চিজগুলো কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। আর যাদের ঘরে ওভেন আছে তাদের তো কোনো কথাই নেই। শুধু মশলাটা তৈরি করে এভাবে চিজটা উপরে দিয়েই কিন্তু আপনারা ওভেনে দিয়ে দিতে পারেন, তাহলে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। এখন আমি এটাকে খুব ভালোভাবে দিয়ে ছড়িয়ে নিচ্ছি ছুরির সাহায্যে। তারপর আমি দিয়ে দেব কিছু শসা কুচি। এখন আমি এটা দিয়ে ভালোভাবে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে ওরা কিন্তু খুশি মনে খেয়ে নেবে একদম। কোনো দিনও দেখবেন না যে টিফিন বাসায় ফিরে এসেছে, এটা এতটা মজা আর কিন্তু খুবই স্বাস্থ্যকর। আপনারা চাইলে এখানে কিন্তু সবুজ এবং যে লাল ক্যাপসিকামটা আছে সেটাও ব্যবহার করতে পারেন, বাঁধাকপি, পছন্দ মতো আপনারা সবজি দিয়ে তৈরি করতে পারবেন। আমার কাছে যেটা ছিল ঘরে সেটাই আমি দিয়ে তৈরি করে নিয়েছি, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। বিকালে হঠাৎ বাসায় কোনো মেহমান চলে আসছে, বাসায় ব্রেড আছে, এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন খুবই অল্প উপকরণ দিয়ে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ আবার বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন এবং সহজ রেসিপি আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।